হাশরের মাঠ, যেখানে প্রতিটি মানুষের সমগ্র জীবনের হিসাব এক মুহূর্তে প্রকাশিত হবে। সেদিন ডান হাতে আমলনামা পাওয়া মানেই অনন্ত সুখের সূচনা, আর বাম হাতে পাওয়া মানেই চিরবিরহের যাত্রা। এই চূড়ান্ত মুহূর্তের বর্ণনা কোরআন ও হাদিসে যেভাবে এসেছে তা এখানে সংক্ষেপে তুলে ধরা হলো। অনুরোধ রইল, ভিডিওটা না টেনে কথাগুলো মনোযোগ দিয়ে শুনতে থাকুন। মহান Allah বলেন, আমি প্রত্যেক মানুষের কৃতকর্ম তার গ্রীবালগ্ন করেছি এবং কেয়ামত দিবসে আমি তার জন্য বের করব এক কিতাব, যা সে পাবে উন্মুক্ত। তুমি তোমার কিতাব পাঠ করো, আজ তুমি নিজেই তোমার হিসেব নিকেশের জন্য যথেষ্ট। সূরা বনি ইসরাইল ১৩-১৪।
সেদিন ভালো মন্দ কোনো কাজই গোপন থাকবে না। Allah তাআলা আরও বলেন, আমলনামা সকলের সামনে রাখা হবে। অপরাধীরা তাতে যা আছে তা দেখে ভীত সন্ত্রস্ত হবে এবং বলবে, হায়, এ কি আমলনামা, ছোট বড় কোনো কিছুই এতে বাদ দেওয়া হয়নি। সূরা কাহাফ ৪৯। ডান হাতে আমলনামা। যাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে তারা হবে আখিরাত সফল মুমিন বান্দা। কোরআনে তাদের আনন্দের মুহূর্তটি এভাবে বর্ণিত হয়েছে। তখন যাকে আমলনামা তার ডান হাতে দেওয়া হবে সে বলবে, এই যে আমার আমলনামা, পড়ে দেখছি। আমি দৃঢ় বিশ্বাস করতাম যে আমাকে আমার হিসেবের সম্মুখীন হতে হবে। সূরা হাক্কাহ ১৯-২০। কেয়ামতের দিন আপনার প্রতি নেতা সহ ডাকা হবে। তাদের জন্য Allah র ওয়াদা, সে থাকবে সম্মানিত জীবনে, উচ্চস্তরের জান্নাতে, যার ফলগুচ্ছ নিম্নমুখী। বলা হবে, তোমরা যা করেছ তার প্রতিদানস্বরূপ স্বতঃস্ফূর্ত আনন্দে পানাহার করো। সূরা হাক্কাহ ২১ থেকে ২৪।
বাম হাতে আমলনামা, জাহান্নামের সতর্কতা। অন্যদিকে যাদের আমলনামা বাম হাতে দেওয়া হবে তাদের অবস্থা হবে করুণ। তারা আফসোস করতে থাকবে, হায়, আমার আমলনামা যদি না দেওয়া হতো, আমি যদি আমার হিসাবই না জানতাম, হায়, আমার মৃত্যুই যদি আমার শেষ হতো। সূরা হাক্কা ২৫ থেকে ২৭। তাদের ভাগ্যে থাকবে কঠোর শাস্তি। তারপর তাকে শিকলবদ্ধ করো, তারপর জাহান্নামে নিক্ষেপ করো, তারপর তাকে ৭০ হাত দীর্ঘ শেকলে বেঁধে দাও, কারণ সে মহান Allah র প্রতি ঈমান আনত না। সূরা হাক্কা ৩০ থেকে ৩৩। কেয়ামতের দিন নবীজি কোথায় অবস্থান করবেন?
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাশরের মাঠের একটি প্রাণবন্ত দৃশ্য বর্ণনা করেছেন। এক ব্যক্তিকে ডাকা হবে এবং তার আমলনামা ডান দিক থেকে দেওয়া হবে।
তার দেহ হবে 60 হাত উঁচু, চেহারা উজ্জ্বল, মাথায় থাকবে আলোকিত মুকুট। সে তার পরিবারের দিকে ফিরে যাবে। সবাই বলবে, হে Allah, আমাদেরকেও এরকম আমলনামা দিন। অন্যদিকে এক ব্যক্তির আমলনামা বাম দিক থেকে দেওয়া হবে। তার চেহারা হবে কৃষ্ণবর্ণ, মাথায় থাকবে আগুনের টুপি। তার আত্মীয়রা বলবে, হে Allah, আমরা এর থেকে আপনার কাছে আশ্রয় চাই। মুসনাদে আহমদ 8630। আজকের জীবন কীভাবে প্রস্তুতি নেবেন? এই বর্ণনা আমাদের জন্য শুধু ভয়ের নয়, বরং গভীর সচেতনতার বার্তা নিয়ে আসে। আমলনামার পাতায় আজই লিপিবদ্ধ হচ্ছে আমাদের প্রতিটি কাজ, নামাজ, দান, সত্য কথা, এমনকি আমাদের নিয়ত। ডান হাতে আমলনামা পেতে হলে ডান হাত দিয়ে ভালো কাজ গুনতে শুরু করতে হবে আজই।
প্রিয় দর্শক, আল্লাহর সন্তুষ্টি চূড়ান্ত সফলতা। হাশরের সেই মহাদিনের প্রেক্ষাপটে একজন মুমিনের একমাত্র লক্ষ্য হওয়া উচিত আল্লাহর সন্তুষ্টি অর্জন। প্রতিটি নেয়ামত, প্রতিটি সুযোগ তার দেওয়া, আর এর জবাবদিহিতাও তার কাছেই করতে হবে। আমাদের আমলনামা যেন ডান হাতে আসে, তার জন্য আজই শুরু হোক সৎ আমলের যাত্রা। Allah আমাদের সবাইকে হাশরের ভয়াবহতা থেকে রক্ষা করে জান্নাতের অনন্ত শান্তি দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।